পবিত্র ঈদ উপলক্ষে এসি, ফ্রিজ, কুলার, ফ্যান, এলইডি টিভি, ওয়াশিং মেশিনের উপর বিগেস্ট অফার মেলা শুরু হলো জাঙ্গিপাড়ার আস্থা টেলিকমে। সবচেয়ে কম দামে কিনুন আপনার পছন্দের সব রকম ইলেকট্রনিক্স আইটেম, সঙ্গে থাকছে সহজ কিস্তির সুবিধা। 24 থেকে 48 ঘন্টার মধ্যে গ্যারান্টেড এসি ইনস্টলেশন। আস্থা ইলেকট্রনিক্সে পাবেন 6000 স্কোয়ার ফিট ফ্লোর জুড়ে সমস্ত ইলেকট্রনিক্স আইটেমের প্রচুর প্রচুর কালেকশন। দেখুন বিস্তারিত।
নমস্কার, আমি আস্থা ইলেকট্রনিক্সের পক্ষ থেকে বা তন্ময় সামন্ত বলছি, অ্যাজ এ প্রোপাইটার। আপনারা এখানে গরমের এসি, ফ্রিজ, কুলার, ফ্যান, deep fridge A to Z আমাদের কাছে হিউজ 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 স্টক পাবেন। এছাড়া আমাদের কাছে আপনি কেন আসবেন? একমাত্র দাদা আমরা যারা কোনো গিফটের ডিল করি না, বাট যেটা আমরা দিই আপনাকে বেস্ট প্রাইস দিয়ে দেবো। শুধু বেস্ট প্রাইস না, এলাকার মধ্যে সব থেকে কম দামে পেতে হলে একমাত্র আমাদের কাছেই আসতে হবে এবং যাচাই করে আসুন, শুধু আমরা মুখে বলি না। প্লাস দাদা আমাদের সার্ভিস, এসি যদি আপনি নিয়ে আজকে কিনলেন, 24 থেকে 48 ঘন্টার মধ্যে আমরা ইনস্টলেশন কমপ্লিট করে দেবো। যদি না করতে পারি ফুল পয়সার রিফান্ড। তাও ব্র্যান্ড, প্রত্যেকটা কোম্পানি ব্র্যান্ড ইনস্টলেশন, কোনো আনঅথরাইজড ইনস্টলেশন নয়। এছাড়া আপনার আমাদের কাছে যেটা পাবেন সমস্ত নামি দামি কোম্পানির Mitsubishi, O General, Daikin, Blue Star, Hitachi, সমস্ত আরও যা কোম্পানি আছে সমস্ত কোম্পানিরই AC, fridge, cooler, fan, deep fridge, LED TV, A to Z একদম ইলেকট্রনিক্সের সমস্তটা এসে আমাদের এখানে বিপুল স্টক রয়েছে, বিপুল স্টক রয়েছে। আপনারা আসুন, এসে দেখুন এবং চ্যালেঞ্জিং প্রাইসে দেবো, এইটুখানি বলতে পারি।
সামনে ঈদ আর সেই সঙ্গে গ্রীষ্মকাল, তো আস্থা ইলেকট্রনিক্সে এবারে আইটেম কি থাকছে আর অফারই বা কি থাকছে?
আস্থা ইলেকট্রনিক্সে অনেক অফার, বিশেষ করে সামনে ঈদ, ঈদের জন্য আমরা অনেক অফার রেখেছি, আপনি আসুন।
একদম একদম। তো কি কি আইটেম পাওয়া যাচ্ছে এইখানে, মানে কি কি স্টক কিরকম আছে একটু যদি বলেন।
আমাদের হিউজ স্টক আছে, আমাদের ফ্রিজ থেকে এসি থেকে শুরু করে সমস্ত কিছুর ওপর স্টক আছে, মোবাইল, ঠিক আছে।
হুম হুম।
আপনি একটু আসুন, আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি আমাদের স্টক কি আছে।
আচ্ছা, এই যে অফারটা কি রাখছেন আপনারা তাহলে?
অফারটা আমাদের সব কিছু প্রোডাক্টের ওপরই আছে, যেটা হচ্ছে আপনার এসি ফ্রিজ, ফ্রিজের থেকে শুরু করে মোবাইল, সমস্ত কিছুর উপর আমাদের অফার চলছে।
আচ্ছা, মানে গিফট দিচ্ছেন কোনো?
না, অ্যাকচুয়ালি আমরা গিফটটা দিই না, কারণ অফারটা যেটা আমরা করি প্রাইস ডিসকাউন্ট করি, সেই প্রাইস ডিসকাউন্টই হচ্ছে আমাদের অফার।
আচ্ছা, ওকে, মানে আপনারা কোনো স্পেশালি কোনো গিফট করছেন না, আপনারা প্রাইস ডিসকাউন্ট করছেন, আর সেই টাকা থেকে যে পারবে গিফট কিনে নিতে পারবে, এরকম একটা ব্যাপার।
একদম একদম একদম।
তো একদম এসি কোন কি প্রাইস থেকে শুরু হচ্ছে?
এসি আছে আপনাদের, আমার যেখানে আছে 1 টন যেটা শুরু হচ্ছে আপনার 28,000 থেকে শুরু হচ্ছে।
আচ্ছা
যে কোনো ব্র্যান্ডের এসি আপনি রিকোয়ারমেন্ট করবেন, আমরা সমস্ত ব্র্যান্ডের এসি আমরা রাখছি।
আচ্ছা,
আর 1.5 টন যে এসিগুলো হচ্ছে 3 স্টার, সেগুলো আমরা 33,000 টাকা থেকে শুরু করছি।
হুম, আচ্ছা, 33,000 থেকে শুরু হচ্ছে।
আর 33,000 থেকে শুরু।
আচ্ছা,
আর যেটা আপনার 1.5 টন 5 স্টার আছে সেটা 35 থেকে স্টার্টিং করছি আমরা।
হুম, আচ্ছা, কোন কোন কোম্পানি কভার করছেন আপনারা?
টোটাল ভোল্টাস, আপনার স্যামসাং, ওয়ার্লপুল, গোদরেজ, আইএফবি, টোটাল সব কিছু সমস্ত কোম্পানি আপনি পেয়ে যাবেন। মিৎসুবিশি, আকাবিশি, তারপর আপনার ও জেনারেল, সমস্ত কিছু এসি এখানে স্টক পাবেন আপনি।
হুম,
আমরা সেম ডে ডেলিভারি করি, আর 24 ঘন্টা থেকে 48 ঘন্টার মধ্যে কোম্পানি ইনস্টলেশন হয়, না কোনো লোকাল ইনস্টলেশন না কিছু।
আচ্ছা,
সেম ডে আমরা ডেলিভারি করি, আর তার সাথে 24 থেকে 48 ঘন্টার মধ্যে আমরা কোম্পানি ইনস্টলেশন করি। সেই কোম্পানি ইনস্টলেশন যদি না হয়, যদি আমরা না করতে পারি, আপনার টাকা আপনাকে রিফান্ড করা হবে। এতটা দায়িত্ব নিয়ে আমরা কথা বলছি।
ওকে। তো এসি ছাড়া এখানে প্রচুর ফ্রিজের কালেকশনও রয়েছে, কুলারও রয়েছে, তো সেইগুলো একটু যদি বলেন বিস্তারিত।
হ্যাঁ, এই গরমের মধ্যে দেখুন আমাদের কুলার ম্যাক্সিমাম বাড়িতেই কুলার ইউজ হয়, সেই কুলার আছে, পাখা আছে, তারপর আমাদের ফ্রিজ, এসি বিপুল সম্ভার, বিপুল।
হুম
মানে আপনি কমসে কম একবার আমাদের শোরুমে আসুন।
হুম,
শোরুমে না এলে আমাদের এই সম্ভার টোটাল যে আমাদের স্টক, এগুলো না আপনি দেখলে বুঝতে পারবেন।
টিভি বা মোবাইল ফোনের স্টকটা কি আছে?
আমাদের এলইডিরও সম্ভার প্রচুর আছে, যেখানে আপনি 32 ইঞ্চি টিভি পেয়ে যাচ্ছেন 9,999 টাকা থেকে, মাত্র 9,999 টাকা।
হুম হুম, মাত্র 9,999।
এই প্রাইসটা আপনারা মনে রাখবেন এবং আসবেন আমাদের আস্থা ইলেকট্রনিক্স অ্যান্ড টেলিকমে।
ওকে, পাশাপাশি মোবাইল ফোনও প্রচুর রয়েছে।
মোবাইল ফোন তো আছেই, মোবাইল ধরুন সমস্ত ব্র্যান্ডেড কোম্পানির, সমস্ত রকম কোম্পানির আপনারা মোবাইল পেয়ে যাবেন। এবং এখানে আপনি মোবাইলের সাথে হেডফোন, যে সমস্ত অ্যাক্সেসারিজগুলো হয় সেই সমস্ত অ্যাক্সেসারিজ কিন্তু আপনারা পেয়ে যাবেন।
ওকে, আরও একটা বিষয় হচ্ছে ইলেকট্রনিক্স আইটেম কেনার ক্ষেত্রে এখন সবাই যেটা চায় সেটা হচ্ছে ইএমআই ফেসিলিটি। সেই জায়গায় এখানে ইএমআই যে পাওয়ার ক্ষেত্রে পসিবিলিটিটা কতটা থাকে?
ইএমআই দেখুন আমাদের এখানে সমস্ত কোম্পানি আছে, যেমন বাজাজ ফিনসার্ভ আছে, এইচডিবি আছে, এইচডিবি ফাইন্যান্স যেটা হয়, তারপর টিভিএস ক্রেডিট আছে, টিভিএস সমস্ত ফাইন্যান্সে আমরা এখানে অ্যাভেলেবেল, কোনো রকম কোনো অসুবিধার জায়গা নেই।
হুম হুম,
আর আপনি আসুন, এলে আমরা সমস্তভাবে আপনাকে হেল্প করে আপনাকে প্রোডাক্ট নিয়েই আপনাদের বাড়ি পাঠাবো।
ওকে, আপনাদের শোরুমের নামটা আরও একবার বলুন,
আস্থা ইলেকট্রনিক্স অ্যান্ড টেলিকম।
অ্যাড্রেসটা কি আছে?
অ্যাড্রেসটা আছে জাঙ্গিপাড়া বিএলআর অফিসের ঠিক সামনেই আমাদের এই শোরুম।
হুম,
শোরুমটা হচ্ছে আমাদের দ্বিতলে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এবার আপনাকে আমি নিয়ে যাব আমাদের গোডাউনে। আপনি আসুন, গোডাউনে নিয়ে গেলে আপনি আমাদের বিপুল স্টক দেখতে পাবেন।
ওকে। তো এখানে সব রকম ইলেকট্রনিক্স আইটেম, পাখা থেকে শুরু করে এসি থেকে শুরু করে ফ্রিজ থেকে শুরু করে কুলার, সমস্ত রকম আইটেমই পাওয়া যাচ্ছে।
সমস্ত রকম আইটেম পাওয়া যায়।
একটা বড় ফ্লোর জুড়ে আমরা স্টকও দেখতে পাচ্ছি, এদিকেও প্রচুর এগুলো এসির স্টক রয়েছে মনে হচ্ছে।
হ্যাঁ, এগুলো এসি আছে, দেখুন এখানে ওয়ার্লপুলের এসি আছে, হিটাচি আছে, ভোল্টাস আছে, এখানে ব্লু স্টার, ডাইকিন, কি নেই আমাদের এখানে।
হুম,
সমস্ত কোম্পানি ব্র্যান্ডেড নামি দামি কোম্পানির এসি আমরা এখানে দিয়ে থাকি।
আচ্ছা, পাশাপাশি এদিকে
এখানে আসুন, এখানে আমাদের, এটা আমাদের গোডাউন।
এবারে এদিক থেকে। হুম।
এই গোডাউনে আমাদের স্টক আপনারা দেখতে পাচ্ছেন এমনি।
আচ্ছা
এবার এখানেও আমাদের বিপুল সম্ভার যেটা আছে এসির ওপরই আছে, এসি আছে, ওদিকে ফ্রিজ আছে, আপনাদেরকে আস্তে আস্তে আমি নিয়ে যাব, একটু আসুন এদিকে দেখাচ্ছি।
আচ্ছা
এখানেও আমাদের আইএফবি আছে, ব্লু স্টার আছে, ওয়ার্লপুল, সমস্ত কিছু
আচ্ছা, সব কোম্পানি মোটামুটি আপনারা কভার করছেন।
টোটাল সমস্ত কোম্পানি, যত রকম কোম্পানি আপনার মার্কেটে দেখতে পাবেন সমস্ত কোম্পানির ওপরই আমরা স্টক রাখছি।
ওকে।
আর একটা জিনিস আপনাদেরকে দেখাই, যেটা হচ্ছে ডিপ ফ্রিজ।
আচ্ছা।
ডিপ ফ্রিজটা আমাদের এই গরমের মরশুমে বিপুল বিপুল চাহিদা থাকে, সেই ডিপ ফ্রিজও আমরা সমস্ত কোম্পানির ডিপ ফ্রিজ আমরা রাখছি।
হুম হুম হুম। আপনার নাম,
আমার নাম সৌরভ হাজরা, শোরুমের নাম হচ্ছে আমাদের আস্থা ইলেকট্রনিক্স অ্যান্ড টেলিকম।
শোরুমের নামটা আরেকবার বলুন।